ভারতে প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? A Rajendra Prasad, B Jawaharlal Nehru, C V V Giri, D APJ Abdul Kalam. সঠিক উত্তরটি হবে এ রাজেন্দ্র প্রসাদ। মানুষের মাথার খুলিতে হাড়ের সংখ্যা কত? অপশন এ 18টি, বি 22টি, সি 26টি, ডি 32টি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি 22টি। ভারতে প্রথম স্বাধীনতা সংগ্রাম কত সালে শুরু হয়? এ 1857, বি 1905, সি 1920, ডি 1942। সঠিক উত্তরটি হবে এ 1857 সালে। তাজমহল কোথায় অবস্থিত? A Delhi, B Agra, C Hyderabad, D Mumbai. সঠিক উত্তর বি আগ্রা। কোন ফলে হাজার চোখ থাকে? এ ড্রাগন ফল, বি তরমুজ, সি আনারস, ডি কাঁঠাল। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে সি আনারস। কোন প্রাণী নিজের পা দেখতে পায় না? এ গিরগিটি, বি কচ্ছপ, সি হাঙর, ডি ব্যাঙ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি জানবার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে অপশান সি হাঙ্গর।
কোন প্রাণীর চোখ সবচেয়ে বড়? এ ঘোড়া, বি গলদা, সি তিমি, ডি হাতি। বন্ধুরা, সঠিক উত্তরটি সি তিমি। কোন প্রাণী চোখ বন্ধ না করেই ঘুমাতে পারে? এ মানুষ, বি মাছ, সি বিড়াল, ডি কুমির। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে ডি কুমির। কুকুরের ঘাম হয় শরীরের কোন অংশ থেকে? এ নাক, বি কান, সি লেজ, ডি পায়ের তলা। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে ডি পায়ের তলা। কদম ফুল কোন ঋতুতে ফোটে? এ শীতকালে, বি বর্ষাকালে, সি গ্রীষ্মকালে, ডি শরৎকালে। সঠিক উত্তর অপশন সি গ্রীষ্মকালে।